আজকে সকালবেলায় এই চুলাটা বানিয়ে নিয়েছি এক ভাবির কাছ থেকে। তো ভাবতেই পারিনি চুলাটা এত সুন্দর জ্বলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো বেশ কিছুদিন ধরে রান্নাঘরে রান্না করতে করতে কিন্তু একেবারেই বোর হয়ে গেছি। রান্নাঘরটা হচ্ছে আমার এক কোনায়, আর তারপর হচ্ছে চারিদিকে দেয়াল, এর ফলে একটু রান্নাঘরে আমার কিন্তু অনেক আলো কম। আপনারা ভিডিওগুলোতে অবশ্যই ফলো করছেন, একটু আমার ভিডিওগুলো মানে কালচে কালচে চলে আসে। আর আমি আলাদা কোনো লাইটও অবশ্যই ইউজ করি না, রিং লাইট, আমি নর্মালি ভিডিও করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে ভাবলাম যে কুড়িগ্রাম থেকে এক ভাবি আসছে বেড়াইতে আমাদের বাসায়, তো উনি নাকি সুন্দর চুলা বানাইতে পারে, তো এই জন্য ওনার কাছে আবদার করলাম। তো মাশাআল্লাহ, যাই হোক উনি আজকে সকালবেলায় আমাকে এই চুলাটা বানিয়ে দিল। তো চুলাটা যখন বানাচ্ছিল সকালবেলা, তখন কিন্তু অবশ্য আমি লাইভ করছিলাম, তো আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, সারাদিন হচ্ছে চুলাটা অবশ্য যেহেতু মানে আমরা উঠোনের মধ্যে বসিয়েছি, তো সারাদিন রোদ পাওয়ার পরে বিকালবেলা ভাবলাম যে বাচ্চাদেরকে একটু লুডুস রান্না করে দেই। তো এসেই তো বিসমিল্লাহ করে বসে পড়লাম আমার চুলার পাড়ে। তো আমার চুলাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্য অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো প্রথমে তো আগুন দিয়ে দিলাম বিসমিল্লাহ করে। তো যাই হোক, চুলাটা যেন মাশাআল্লাহ ভালো জ্বলে, এই জন্য আমার শাশুড়ি আম্মাকেও পাশে ডেকে নিলাম, নিয়ে একসঙ্গে আমার শাশুড়ি আম্মা সহ মজা করে আর কি চুলায় আগুন দিলাম। উনি অনেক অবশ্য মজা পাইল বিষয়টা নিয়ে। তো বললাম যেহেতু হচ্ছে কোনো কিছু নতুন কিছু উদ্বোধন করলে কিন্তু হচ্ছে আগে গার্ডিয়ানদেরকে ডাকতে হয়, তাই না? তো এই জন্য ভাবলাম যে যাই হোক আমি আমার শাশুড়ি আম্মার দ্বারাই আজকে উদ্বোধন করে নেই। তো প্রথমে এই ফ্রাই প্যানটা বসাই দিলাম, দিয়ে হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম। আমি আজকে হচ্ছে দেখেন কোনো পানিতে সিদ্ধ করা ছাড়াই ডাইরেক্টলি হচ্ছে নুডলসটা রান্না করে ফেললাম। আপনারা চাইলে ঝটপট বাচ্চাদেরকে এভাবে নুডলসটা রান্না করে দিতে পারেন, কোনো রকম প্যারা নেই। মাত্র 3 মিনিটেই রান্না শেষ। 3 মিনিট না, কথা কথা আর কি, 5-7 মিনিটেই লেগে গেছে আমার। তো প্রথমে হচ্ছে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে ওখানে ডিম দিয়ে দিয়েছি। ডিম সহ পেঁয়াজটা একটু লাড়াচাড়া করে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি নুডলসগুলো ওখানে ডাইরেক্টলি দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে ওখানে আমি 1 মগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে এখানে দুটা নুডলসের প্যাকেট নিয়েছি, তো এখানে পরিমাণ মতো 1 মগ পানি দিয়েছি আর কি। তো আপনারা যদি এখানে বেশি পরিমাণে নুডলস দেন তাহলে হচ্ছে সেইভাবেই পানিটা একটু অ্যাড করে দিয়ে দেবেন পরিমাণ মতো। তো যাই হোক, কিছুক্ষণ হয়তো ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করার পরে হচ্ছে দেখি আমার নুডলসটা হয়ে গেছে। এই তো ঝরঝরা, একটু যত ভাজতেছি তত ঝরঝরা লাগতেছিল। আর বিকালবেলা যেহেতু হচ্ছে বাচ্চারা খেলতে যায়, কেউ ছিল না আমার হাতের কাছে। তো যাই হোক, সবাইকে যখনই বললাম যে আমি গরম গরম নুডলস রান্না করেছি, তো তখনই শুনে ওরা তাড়াতাড়ি চলে আসলো। তো এই তো ওদেরকে আমি নুডলসটা দিয়ে দিলাম, ওরা গরম গরম খাচ্ছিল। আর এদিক দিয়ে হচ্ছে আমি চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়ে একটু চা বসিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু জানাবেন, লাইক কমেন্টস করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।